মাঠে একটু খেলতে আইছিলাম, ওদের সবার একজনের জল লাগছে, একজনে গুসু করবে, আরেকজনে খিদা লাগছে। এখন আমি কি করি, প্রথমে ডগি ডমকে নিয়ে যাই, ও কি করবে দেখি, ওকে ঘুম পাড়িয়ে নিই আগে, তারপরে আমাদের মিস্টার ডগকেও ঘুম পাড়িয়ে নিই, তারপর ওদের সবাইকে একটু ইঞ্জেকশন মিঞ্জেকশন দিব। পরে এখন ওদের একটু খাটে বসিয়ে দেখিনি ওদের কি কি রোগ হয়েছে। এখন আমরা কাকে কি নিয়ে কি করবো ভাবতে পারতেছি না। আমার মিস র্যাবিটকে মিস আগে সবাই ইয়া খাটে বসিয়ে নেয়, তারপরে সবাই প্রথমে আমরা অ্যালেন অ্যাঞ্জেলাকে গুসু করাবো, তারপরে সবাইকে সবার কাম করাবো প্রথমে, তারপরে টমকে আমরা সুই দিব বা সুই দে এনে সুই নে, সুই নেয় না কেউ, ও সুই লাগে না, ওর ওষুধ দিতে হবে, ওকে ওষুধ দিব এখন, আ ওষুধ দিব এখন, ওষুধ। তার আবার সুই দেওয়ার চেষ্টা করি, সুই দিতেই দেন, এখন ওষুধ দিব ওকে, এই ওষুধটা ওকে দেবো, দেখি ও এদিকে নাচে, ও দেখি ঠিক হয়ে গেছে। এখন আমরা আমরা কাকে আনবো দেখি আসি গা, কাদের কে কে অসুস্থ আছে তাদেরকে নিয়ে আসবো। এই তো আমাদের আমাদের নতুন মেম্বারটিও অসুস্থ আছে, তাকে ইঞ্জেকশন দেখি না, ইঞ্জেকশন নিব না এখনও, ওকেও এই ওষুধটা দিতে হবে যাতে অসুস্থ হয়ে যায়। এখন আমরা কার কাছে যাব, আমরা যাব হলাম ওর খিদা পেয়েছে, ওকে খাওয়াই নেব না, ওকে ওরও অসুখ ধরেছে, সবারই অসুখ ধরতেছে। এখন আমরা ওকেও একটা ইঞ্জেকশন দিই, না ইঞ্জেকশন নিব না, ওকেও এটা দিতে হবে। যা এখন ওকে এটা দেই, ওকে একদম গুসু করিয়ে দেবো, একদম জীবাণুমুক্ত করে ফেলেছি। এখন আমরা আমাদের মিস র্যাবিটকে মিস র্যাবিটকেও সুস্থ করব, মিস র্যাবিটকে এখন সুস্থ করব। আগে আমরা এ দেখি ও ইঞ্জেকশন নিতে চায় না কেউই, এখন ওকে এই হাতুড়িটা দিয়ে ওকে সুস্থ করবো, অসুস্থ হয়ে গেছে। এখন আমরা ওকে আমাদের ডগি ডমকে বেলুন ফুলাতে দিয়ে দিব। তারপর আমরা আমাদের আমাদের ডমকেও মিস্টার ডগিকেও আমাদের সুই দিয়ে দিলাম। সুই দেওয়ার পর ওদেরও ইয়া, এখন ও কি করবে দেখি, এখনও এই টেলিস্কোপ দিয়ে খেলতে চাচ্ছে আর ও গেম খেলতে চাচ্ছে। আমরা ডগি ডমকে আমরা দেখি কোথায় ও, ও আমাদের মিস আমাদের টমেরও ঘুম শেষ, ওরও ও অ্যাঞ্জেলার সঙ্গে কথা বলে নে, অ্যাঞ্জেলার সঙ্গে কথা বলে। এখন আমরা কার কাছে যাই, কার কাছে যাই, সবাই তো সবার কাম করছে। আমরা ডগিকে দেখে আসি, ও তুই টেলিস্কোপ দিয়ে খেলবি না, নে টেলিস্কোপ দিয়ে খেল। এখন আমরা কাকে আনি, কাকেও নেই।
সিফাত ভাইয়া অনেক মজা লাগছে খেলতে।
আচ্ছা তাহলে খেল, আমি কার কাছে যাই। এখন আমাদের নতুন মেম্বার এখন স্কেটবল খেলতে চাচ্ছে, কিন্তু এখন বৃষ্টি পড়ছে বাইরে, তুমি ঘরের ভিতরে যাও, এখন পরে খেলো, একটু বৃষ্টিটা কমুক তারপর খেলো, খেলবো।
না আমি খেলবো না, আমি খেলবো।
আচ্ছা তাহলে পিয়ানো দিয়ে খেল, পিয়ানো দিয়ে খেল তুই। আর আমাদের কেউ কিছু করতে চাচ্ছে না, ওর অ্যাঞ্জেলা ওর সঙ্গে কথা বলছে, একসঙ্গে সবাই সবার কাম করছে। এখন আমরা কি করি, কিছুই তো করার নেই। এখন আমাদের মিস্টার র্যাবিটও কিছু করতে চাচ্ছে না, আমাদের মিস্টার ডগি ডমও খেলছে। এখন আর কেউ কিছু করতে যাচ্ছে না। অ্যাঞ্জেলা অ্যাঞ্জেলো টমের সঙ্গে কথা বলছে, সবাই এখানে। আমাদের মিস্টার ডগি কোথায় খুঁজে বের করি। ও আমরা ট্রিতে গিয়ে সবার সঙ্গে খেলি, এখানে যে খেলবো এখন বেলুন দিয়ে খেলবো।
এই তো অ্যাঞ্জেলার উপর বেলুনটা ফুলে গেল, অ্যাঞ্জেলা পুরো ভিজে গেছে। এখন আবার টমের হাতে এবং অ্যাঞ্জেলার হাতে গেল বেলুনটা। এখন অ্যাঞ্জেলার হাতে থেকে মিস্টার ডগি ডমকে দিল, ডগি ডম আবার ডমকে দিয়ে টম আবার মিস র্যাবিট ভিজে গেল এবার। তারপরে আমরা খেলবো এখন অন্য, এখন ওকে দিব, এখন আবার অ্যাঞ্জেলাকে দিব, এখন আবার ওকে দিব, আবার ওকে দিব। এখন কাকে দিব ওই ভাবতেছে। এখন হঠাৎ করে টমকে দিল, আবার টম ওকে দিল, আবার ও ওকে, অ্যাঞ্জেলা আবার ভিজে গেল। ওয়াও! এখন আমরা একটু অন্য একটু কিছু খেলি, এটা দিয়ে খেলবো। এখন এটা দিয়ে খেললে ওরা সবাই একদম উড়ে মুড়ে পড়ে যাবে। এখন এই তো তিনজন পড়েছে, ওরাও পড়ে গেল। এখন আমরা এই গেমটা শেষ, এখন অন্য গেম খেলবো। এখন এটা দিব, এটা দিলে কি হয় দেখি তো। এখন এটা দিব, এটা দেওয়ার পর দেখি কি হয়, কি হয়, কি হয় দেখি। টান দাও, টান দাও, এই টান দিয়েছে। এই বাবা রে, এটা কি হয়ে গেল? মা রে, পুরো বৃষ্টি হচ্ছে। এখন আমরা কি করি? এখন বৃষ্টি হচ্ছে, ওরা সবাই এখন আমরা অন্য জায়গায় যাব। এখন আমরা এখান থেকে বের হলাম। এখন ও টায়ারে ঝুলতে যাচ্ছে, ওকে ঝুলতে দিয়ে। ওয়াও, কি সুন্দর বাইরের আবহাওয়াটা, অনেক সুন্দর। ও অনেক সুন্দর করে ঝুলছে। এখন আমরা এখন যাব, মিস র্যাবিট এখন ইয়ার সঙ্গে কথা বলতে চাচ্ছে, মিস র্যাবিট অ্যাঞ্জেলার সঙ্গে কথা বলতে, কিন্তু অ্যাঞ্জেলা তো টমের সঙ্গে কথা বলছে, তো কথা কিভাবে বলবে? এখন আমরা টমকে অন্য কিছু করতে দেবো এবং অ্যাঞ্জেলার সাথে মিস র্যাবিটের কথা বলতে বলবো। এই অ্যাঞ্জেলা সর, ওর সঙ্গে কথা বল। এই অ্যাঞ্জেলা দেখি ইয়াতে যেতে যাচ্ছে সুইমিং পুলে, সবাইকে সুইমিং পুলে নিয়ে যাবো। এখন সবাইকে সুইমিং পুলে নিয়ে যেয়ে এখন এই সবাই আস সুইমিং পুলে, আস্তে আস্তে সবাইকে নিয়ে যাবো সুইমিং পুলে। এই ওর ড্রেসটা একটু পাল্টাই তো, ওকে একটা ড্রেস কিনে দিব, এখন একটা চুল কিনে দিব, একটা হেডব্যান্ড, যে কোনো একটা জিনিস কিনে দেবো। এখন ওকে এটা কিনে দিই, হ্যাঁ ও এটা পরে থাকবে আজকে থেকে। তারপর আমরা মিস র্যাবিটকে না, মিস র্যাবিটকে আমরা এখানে আনিয়ে দিলাম। ও এখন টমকে খাওয়াতে হবে, ওর টু এক্স প্লাস খাবার খেয়ে দে, কিছুই তো নেই। ফ্রিজ থেকে কিছু কিনে নিই, প্রথমে মরিচ, চকলেট, তারপর আপেল, তারপর পিৎজা কিনে নিলাম। ওকে সবগুলো খাবো। প্রথমে সুশি খাওয়াই, তারপরে পিৎজা খাওয়াবো, তারপরে আমরা ওকে কি খাওয়াই, কিছু খাওয়াবো না। এখন আমরা সবাইকে সুইমিং পুলে নিয়ে যাবো। সুইমিং পুলে চলো, মিস্টার ডগি ডমকে সুইমিং পুলে নিয়ে যাবো। ওর টয়লেট পেয়ে গেছে আবার, নে টয়লেট কর, তারপর আমরা সুইমিং পুলে যাব। এখন আমাদের ওকে ও মিস্টার ডগিকে ওকে আমরা সুইমিং পুলে দিয়ে, তোর হয়নি এখনও টয়লেট। আমরা এখন মিস্টার মিস্টার টমকেও আমরা টমকেও এখন সুইমিং পুলে নিয়ে যাব। না, ওকে একটু ড্রেসটা পাল্টিয়ে নে, তারপরে সুইমিং পুলে নিয়ে যাব। নে একটু ড্রেসটা পাল্টা, এই তুই কোনটা পরবি নে, তুই যেটা মন চাচ্ছে সেটা পরবি, দেখি কোনটা পরায়। এইটা পরায়, ওর তো অনেক সুন্দর লাগছে। নে পর। এখন আমরা ওকে সুইমিং পুলে নিয়ে যাবো। সুইমিং পুলে নেওয়ার পর ওরা সবাই গুছু করছে। তারপর আমরা নতুন মেম্বারও আবার টয়লেট পেয়ে গেছে। এখন ওরা দুইজন একসঙ্গে টয়লেট করুক, তারপরে আমরা সবাইকে সুইমিং পুলে নিয়ে যাব। জলদি বের হ টয়লেট থেকে। এই তো আমাদের আমাদের ও আবার ঢুকিয়ে দিলাম দূরে, ওর আবার গুছু পেয়েছে, এখন গুসুলও করাতে হবে আবার। তারপরে তোকে নিয়ে যাবো, জলদি গুছু কর, জলদি গুছু কর। এখন হ জলদি গোসল করে ফেলেছিস, চল এখন আমরা সুইমিং পুলে যাই। এই নে, সুইমিং পুলে পানিতে তোকে রেখে দিলাম। এখন আমরা কাকে আনবো? এখন আমরা আনবো হলাম মিস্টার ডগি ডমকে ডমকে আনবো এখন। চল চল জলদি চল জলদি চল, তোরা গোসল কর। ওয়াও, সুন্দর, অনেক সুন্দর করে সবাই গোসল করছে। এখন এত সুন্দর করে গোসল করছে, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আমি চলে যাই, আমি শিফাত। তো আজকের জন্য সাবস্ক্রাইব করে দিবে, এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye, see you later, good bye. তো সাবস্ক্রাইব করে দিয়ে যেও।